না কেটেছে, বাবু কেটেছে।
ছাগলে পাট খাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, আর এই তুচ্ছ ঘটনায় জেঠুর হাতে খুন ভাইপো। মুর্শিদাবাদ জেলার hariharpara থানার ধরমপুর খাপাড়া এলাকায় শনিবার এই মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল স্থানীয় বাসিন্দারা। ছাগলে পাট খাওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ গেল এক ভাইপোর। মৃতের নাম পিয়ারুল খান। জানা গেছে, ছোট ভাই সানোয়ার খানের পাটের জমিতে বড় ভাই মহিরুদ্দিন খানের ছাগল ঢুকে পড়ে। এই বিষয়টি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ, মহিরুদ্দিন ও তার ছেলেরা মিলে ধারালো অস্ত্র নিয়ে চড়াই হয় ছোট ভাই সানোয়ার খান ও তার ছেলে রুহুল খান ও ভাই পিয়ারুল খানের উপর। স্থানীয়দের মতে, আচমকা এই হামলায় এলাকায় রীতিমতো থমকে যায়। তিনজনই গুরুতর জখম অবস্থায় প্রথমে hariharpara block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হন। পরে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। অবস্থা আশঙ্কাজনক হয় সেখান থেকে কলকাতায় রেফার করা হয় পিয়ারুলকে। রবিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় কলকাতার হাসপাতালে মৃত্যু হয় পিয়ারুল খানের। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুরো অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযুক্ত মনিরুদ্দিন ও তার ছেলেরা বর্তমানে পলাতক। hariharpara থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের ধরতে তল্লাশি জোরদার করেছে। পারিবারিক বিবাদে প্রাণহানির ঘটনায় ফের একবার আলোচনায় উঠে এসেছে গ্রামীণ সমাজে সহিষ্ণুতার অভাব ও আইনের প্রতি অগাধ শ্রদ্ধার প্রয়োজনীয়তা। আপনারা দেখছেন News4 Bangla।
ওই যে কালকে আপনার পাট খাওয়াকে কেন্দ্র করে যে দুটো ছেলে ও বাপকে মানে হেসুর কোপ মারা হয়েছিল হেসুয়া দিয়ে। তো কালকে বহরমপুর মেডিকেল কলেজ থেকে দুজনকে কলকাতা নিয়ে আসা হয় এনআরএস হসপিটালে। তার ভিতর পিয়ারুল খান নামে ও ডেড হয়ে যায়, মানে মারা যায় আজকে সকাল 7:30টার সময়। একজনা এখানে এখনও সুস্থ আছে, আর এক বহরমপুর মেডিকেলে এখনও একজন আছে। তো এখনও পোস্টমর্টম হয়নি, যাই হোক লেখালেখি রিপোর্ট টিপোর্ট চলছে জমা দেওয়া, দেখা যাক তার পরবর্তী কী হয়। পিয়ারুল মারা গিয়েছে।
এই ছাগলে আমার ভাসুরের পাট, ছাগলে রোজ আমার পাট খায়। আমার বাড়ির লোকটা বলে আমার জমির পাট, আমার স্বামী বলে রোজ ওরা ঝামেলা করে, রোজ ঝামেলা করে। আজ আমার ভাসুর, আমার ভাসুর, ভাসুরের ছেলে পিলে, ভাসুরের বেটার বউ, আজ কেউ পাট ওই নামাজ পড়ে রোজই যায় পাটের ভুঁই নিড়াইতে, আজও গেছে, যে পাটের ভুঁইয়ে ছাগল দেখেছে। আমার স্বামী কি বলেছে, আমার তারপরে ঝামেলা লেগেছে, আমি বলতে পারবো না। আমার ছেলেরা হরিপাড়ায় ছিল, হরিপাড়াইতে বাড়ি যেয়ে শুনেছে যার বাপকে মারছে, দুই ছেলে দৌড়ে চলে গেছে, দুই ছেলেকে উঠিয়েছে, দুই ছেলেকে, আমার দুই ছেলেকে করবেন। আমার ভাসুরের ছেলে আর আমার ভাসুর মুনা কেটেছে, হুকনা কেটেছে, বাবু কেটেছে।